এ মা, দেশি কুকুর রাস্তায় থাকে, নোংরা থাকে, এসব নিয়ে ঘাটাঘাটি করছেন, আদিক্ষেতা যত সব।
বাবা, তো কি হয়েছে, ওরা নোংরায় থাকে, জানেন তো? নোংরা মানসিকতা ঘাটার থেকে ওদের ঘাটা অনেক ভালো। ওরা নোংরায় থাকতে পারে, কিন্তু নোংরা মানসিকতা ঘাটার থেকে, আপনাদের নোংরা মানসিকতা ঘাটার থেকে ওদের ঘাটা অনেক ভালো। আর আপনারা তো দেশ নিয়ে এত গর্ববোধ করেন, দেশি কুকুর নিয়ে গর্ববোধ করেন না তো? মানে দেশ নিয়ে কিছু হলেই তো পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারিতে একদম তিরঙ্গা নিয়ে একদম উঠে পড়ে লাগে। তো আজকে যখন দেশি কুকুর আমাদের দেশে আছে, তখন তাকে নিয়ে তো গর্ববোধ করেন না। হ্যাঁ, দেশি কুকুরকে নিয়ে করা যায় না, কিন্তু বিদেশি কুকুর নিয়ে ঠিক আমোদ প্রমোদ করা যায়। তো যাই হোক, ওই বলবো, নোংরা মানসিকতা, আপনাদের নোংরা মানসিকতা ঘাটার থেকে ওদের ঘাটা অনেক ভালো, তাই তো বাবা?